হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য বেশ একটি সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। অ্যান্ড এই ওয়াচটা এনএফসি সহকারে হ্যান্ড সেন্সর, নিচে রাখবেন উপরে তুললে অটোমেটিক চলে যাবে, নিচে রাখবেন উপরে তুলবেন অটোমেটিক জ্বলে যাবে। অ্যান্ড এটার মডেলটা হচ্ছে H W nine mini, N F C branding করা আছে, অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে ইনস্ট্রাকশন বুক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, বা user manual guide. And double strap থাকবে, একটা চেন সিস্টেম স্ট্রেপ পিঙ্ক কালারের মধ্যে, আরও একটি সিলিকনের স্ট্রেপ পাচ্ছেন। অ্যান্ড বডিটাও থাকতেছে পিঙ্ক অ্যান্ড ওয়্যারলেস চার্জার রয়েছে এটার মধ্যে। এটার মধ্যে ব্লুটুথ কলিং ফিচার আছে, heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode, step count থেকে শুরু করে অনেক অনেক ফিচার অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড আমরা যদি একটু দেখাই স্ট্রেপের কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, ধুয়ে টুয়ে ইউজ করতে পারবেন। অ্যান্ড সাথে ওয়্যারলেস চার্জার, বডিটা আছে দেখেন পিঙ্ক কালার, সাথে স্ট্রেপ আছে, স্ট্রেপটাও কিন্তু অনেক সুন্দর একটি স্ট্রেপ পাচ্ছেন। আনবক্সিং করে ফেললাম, মানে আনরেপ করে ফেলছি। লুকিংটা দেখেন চারপাশটায় কত সুন্দর, একদম সাইজটা দেখেন আমার হাতের মধ্যে অ্যাডজাস্ট করছি, ফোরটি ফাইভ এম এম হবে, একদম কম্প্যাক্ট সাইজ। আর এটার মধ্যে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ আছে, এই পাশে স্পিকার, সেন্সর পেয়ে যাচ্ছেন, স্ট্রেপ লক আছে। এত ছোট্ট ডিভাইসেও স্ট্রেপ লক পাচ্ছেন। জাস্ট প্রেস করে ধরবো, এটা একদম ফুল ডিসপ্লে দিয়ে হবে, ওপেন হয়ে যাবে, হ্যালো লেখা আসছে, এখানে অ্যাপসের নামটা চলে আসছে। অ্যান্ড এটার মধ্যে দেখেন ফুল ডিসপ্লে অ্যান্ড ওয়াচ ফেসগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস রয়েছে। একটা প্রেস করব, এটা হচ্ছে মেনু স্টাইল। দেখেন মেনু স্টাইলগুলোও কিন্তু অনেক চমৎকার মেনু স্টাইল, প্রচুর ফিচার, অ্যালার্ম থেকে শুরু করে গেম থেকে শুরু করে স্কাইপ, এখানে বিভিন্ন ফাংশনগুলো। ওয়াও, এত সুন্দর একটি মেনু স্টাইল দেখেন, অসাধারণ একটি মেনু স্টাইল। ডাবল প্রেস করলে এটাও একটা মেনু স্টাইল থাকবে, এরকম সুন্দর রাউন্ড টাইপের মধ্যে। ডাবল প্রেস করলে একটার পর একটা মেনু স্টাইল চেঞ্জ হচ্ছে, ডাবল প্রেস করলে আরও মেনু স্টাইল থাকবে। এই মেনু স্টাইলটাও কিন্তু অনেক সুন্দর। এরকম অনেকগুলো মেনু স্টাইল কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ছোট বড় যেভাবে খুশি ইউজ করতে পারবেন। Heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode, step count যেরকম বলছি সকল কিছু কাজ করবে। হ্যান্ড সেন্সর নিচে রাখবেন, উপরে তুলবেন, অটোমেটিক জ্বলে যাবে। অ্যান্ড টাইমটাও দেখাবে, অলওয়েজ অন ডিসপ্লে, চমৎকার সব কিছু মিলা কিন্তু অনেক সুন্দর এই প্রোডাক্টটি। যারা নিতে চাচ্ছেন অনেক অনেক ফাংশন আছে, কিউআর কোড স্ক্যান করে আপনার অ্যাপসটা নেমে কানেক্ট করে ইউজ করতে পারবেন। স্ট্রেপের সাথে অ্যাডজাস্ট করে ফেলছি, লুকিংটা দেখেন দেখতে কিন্তু দারুণ লাগতেছে, মানে পিঙ্ক বডির সাথে পিঙ্ক স্টেপ, আবার সেন্সর আছে এখানে, অলওয়েজ অন ডিসপ্লেও আছে, হ্যান্ড সেন্সর সহ। দেখেন দারুণ এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আপনার প্রিয়জনকে গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস হতে পারে এটি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। আমরা বলে দিচ্ছি বাইশশো না, আজকে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন এইচ ডাব্লিউ নাইন মিনি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।